নমস্কার, আমি অঙ্কিতা। Roshnai shorts-এর নতুন আর একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে ঘড়িতে ওই 7:30টার মতন। আমি এক কাপ চা নিয়ে দিনটা শুরু করছি। তো দেখুন, আমি এইখানে মা আমার ব্লগটা আগের দিন যে ব্লগটা দিয়েছিলাম ওই ব্লগটা দেখছিলেন, আর দুপুরে খাওয়ার ব্যবস্থা হচ্ছিল। আর আমি আপনাদেরকে বলেছিলাম পরের দিন যেতে হবে কলেজ, তো আমি এবার কলেজের উদ্দেশ্যে রওনা হব। কলেজে আসাটা আপনাদেরকে দেখাইনি, এসেই আমি কাজে লেগে পড়েছি। এইদিকে দেখুন টার্মাইটস আর অ্যান্ট, এটা খুঁজতে খুঁজতে এখানে দেখতে পেলাম একটা শেয়াল এখানে মরে পড়ে আছে। তো যাই হোক, এগুলোকে অতিক্রম করে আমরা এগিয়ে যাচ্ছিলাম। কলেজের পিছন দিকটা বেশ খানিকটা বনের মতো, তো এখানের মধ্যেই আমাদেরকে টার্মাইটস আর তাদের কলোনি খুঁজে বের করতে হবে। এটাই আজকে আমাদের ছিল project এর কাজ। স্যার আমাদেরকে টার্মাইটস আর অ্যান্টের ছবিগুলো আর তাদের যে বাসাগুলো ওগুলো দিয়ে দিয়েছিলেন, আমাদেরকে সেগুলো খুঁজে খুঁজে আইডেন্টিফাই করতে হবে। এটাই আমার আজকের কাজ ছিল। তো দেখুন, এই পাতাটা সরিয়েই একটা পিঁপড়ের বাসা পেয়ে গেছিলাম। তো এক নাম্বার কাজটা আমাদের শেষ হলো, আবার এখনও তিনটে বাকি আছে। চলুন এগিয়ে যাওয়া যাক। এদিকে দেখুন আরেকটা পেয়ে গেলাম, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ট আর তাদের বাসা। আমাদের দুটো কাজ শেষ হয়ে গেল, আবার আরও দুটো বাকি রয়েছে। তো আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে আমরা আবার খোঁজার জন্য এগিয়ে গেলাম। গাছগুলো কত বড় হয়েছে দেখুন, নিচ পর্যন্ত সূর্যের আলো আরও পৌঁছানোই মুশকিল। তো আমরা নিচটা ভালোভাবে দেখে যাচ্ছিলাম। চলুন তো ওই দিকটায় দেখি কিছু খুঁজে পাওয়া যায় কি না। দেখুন ওইদিকে ভেতরের গাছে উইয়ের বাসা সেভাবে খুঁজে পাওয়া যায়নি। একদম কলেজের বাইরেটাতে এসে দেখলাম এই গাছটাতে একটু উইয়ের পোকা আছে। এই দেখুন একটা উই ছিল। তো 3 নাম্বার জিনিসটা আমরা খুঁজে পেলাম। আর এটা হচ্ছে রেড উইভার অ্যান্ট, তাদের বাসা আর তাদের ছবিগুলো আমরা তুলে নিলাম। আর এই যে দেখুন, এই পুরো গাছটাতে উই লেগে গেছে। তো এই ছবিটাও আমাদের দরকার ছিল, এটা জোগাড় করে নিলাম। এক ধরনের উই পোকায় পাওয়া গেল, ব্ল্যাক টার্মাইট যেটা, সেটা আমরা খুঁজে পাইনি। তো একটা আমরা পাইনি, বাদবাকি সবগুলো পেলাম। চলুন এবারে স্যারকে এগুলো দেখানো যাক। বন থেকে এবার বের হয়ে যাব।
এটা মনে হচ্ছে উই.
আমাদের তিনজনের গ্রুপ ছিল, তো এই তিনজনই মোটামুটি খুঁজছিলাম। আমরা কিছু কিছু গ্রুপে ভাগ হয়ে গেছিলাম, তাহলে আমাদের খোঁজাটা একটু সহজ হলো। চলুন এবার বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আজকে আমার আসবে একটা পার্সেল। তো উনি ফোন করেছিলেন, আমি এই বাড়ি ঢুকলাম, তো বাইরেটাতেই দাঁড়িয়ে রয়েছি যে পার্সেলটা নিয়ে একবার এই বাড়িতে ঢুকবো আর কি।
বল।
পার্সেলটাতে রয়েছে একটা চাদর আর একটা টুপি। আপনাদের সাথে আমি পার্সেলটা নিয়ে সেটা শেয়ার করছি।
দাঁড়ান, এখানে তো একটা সই করতে হবে, তো সইটা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হলো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে চাদর আর টুপিটা আপনাদের কেমন লাগলো। কোনো পার্সেল এলেই আমাদের মনে হয় যে কখন পার্সেলটা খুলবো। আমার তো তাই হয়, আপনাদেরও কি এরকম হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন, বেশ ভালোই ফিট হয়েছে টুপিটা আর চাদরটাও। তো যাই হোক, চলুন এবার বিকেল হয়ে গেল, মা এবার কি বানাচ্ছে দেখি। আজকে আমাদের বাড়িতে হচ্ছে আলুর বড়া। এই আলুর বড়া খেতে আমরা সবাই খুব পছন্দ করি, বেশ ঝাল ঝাল করে বানানো হয়। আর এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা কম বেশি সবারই লেগে গেছে। তো এই শীতের সন্ধ্যায় এই গরম গরম আলুর বড়া খেতে ভারী ভালো লাগে। আর এইদিকে দেখুন, ব্যাটারটা বানানো আছে, এটা হচ্ছে আলুর বড়ার ব্যাটারটা। আর এদিকে দেখুন, এটা হচ্ছে শিমের চুগলি। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, পরের দিন নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলের সাথে দেখা হবে।
সবাই ভালো থাকবেন।